এবার বিনোদিনী ঘাড় ঘুরিয়ে দেখে যে সেই বাঘ উঠে গা ঝাড়া দিচ্ছে।
হুম। মানে কতটা পরিমাণে সাহস, বাঘ দেখার পরেও সেইখানে আছে যায়নি।
তখন ওই হ্যাঁ হ্যাঁ,
নমস্কার বন্ধুরা, শেষ প্রান্ত Sundarban চ্যানেলে সবাইকে স্বাগত। তো আবারও আমরা সেই Sundarban জঙ্গলের উপর চলে এসেছি, আর আজকে একটা নতুন গল্প নিয়ে তোমাদের সামনে আসবো। তো গল্পটা হচ্ছে সেই Sundarban জঙ্গলে একটা বাঘে ধরার ঘটনা। তো পেছনে দেখতে পাচ্ছ আমার সেই ঠাকুরদার কাছ থেকে আমরা গল্পটা শুনে নেবো। ঠাকুরদা, গল্পটা বলো,
আর গল্পটা হলো এই, ওরা 4-5 জন, হ্যাঁ, মানে গেছে ওরা ওই জঙ্গলে নেমে কাঁকড়া মারে, বুঝতে পারো? এইবার বিনোদিনী একটু বেশি তেরিয়ান লোক তো,
একটু জোরে বলো তাহলে ঠিকভাবে তোমার ফোকাসটা এটা সাউন্ডটা নেবে।
হ্যাঁ, বিনোদিনী একটু তেরিয়ান লোক তো, বিনোদিনী একলা একদিকে চলে গেছে, একটা খাল ও নেবে, বুঝতে পেরেছো?
হুম।
তাই এবার খালের একদম জঙ্গলের ভিতরে ছোট খাল, খাল একটা খাল ও নেবে, একটা খালে 3-4 জন পাওয়া যায়, কিন্তু ওর জেদ হলো আমি একটা খালে একটা একলাই পাবো, ঠিক আছে?
মানে জঙ্গলের ভিতরে তোমার নৌকা তো সবাই নেমে। ও।
এইবার এইরকম একটা জায়গায় মোটামুটি দেখা যাচ্ছে ছোট খাঁড়ির ভিতর দিয়ে ওধার দিয়ে মানে সড়ক খালির জল আসতেছে, এধার দিয়ে কুমনির জল যাচ্ছে, ওধার দিয়ে মানে দেখা যাচ্ছে ওই সড়কের জল গড়িয়ে আসছে।
হুম।
বিনোদিনী দেখছে যে এই জায়গায় যদি আমি থোপা দেই তাহলে আমার অবধারিত কাঁকড়া। এবার একটুখানি গিয়ে মানে সামনে গিয়ে দেখে যে এখানে মানে কাঁকড়া হবে। এবার গাছের গোড়ায় শুয়েছিল বাঘ। হ্যাঁ, বাঘটা ঘুমাচ্ছিল।
হুম।
বাঘটা যখন ঘুমায় তখন দেখা যাচ্ছে ও ঘুমালি ওর ধারে হাজার মানুষ গেলেও কেউ কিছু বলে।
হুম।
হ্যাঁ, বিনোদিনী আস্তে আস্তে ওই ধারে সরে গেল, বাঘ দেখতে পায়নি, বাঘ ওকে দেখতে পায়নি, বাঘকে এ দেখতে পেয়েছে।
দেখতে পাইনি বাঘ, তাই তো? আর যে ও।
তাই এবার কিছুক্ষণ পরে বিনোদিনী ওইদিকে সরে গেল, গৌর বাঘ দেখে গাছের আগায় উঠে গেল, মিষ্টি গৌর বাঘ দেখে গাছের আগায় উঠে গেল।
হুম।
হ্যাঁ, এবার বিনোদিনী ঘাড় ঘুরিয়ে দেখে যে সেই বাঘ উঠে গা ঝাড়া দিচ্ছে।
হুম। হুম। মানে কতটা পরিমাণে সাহস, বাঘ দেখার পরেও সেইখানে আছে যায়নি।
তখন ওই হ্যাঁ হ্যাঁ, এইবার গা ঝাড়া দিয়েছে, তখন বিনোদিনী আস্তে আস্তে গুঁড়ি মেরেছে, বুঝতে পেরেছো?
হুম।
গুঁড়ি মারার পরে গৌরকে বলছে, গৌর আর তো ঠেকাতে পারলাম না।
হুম।
তা বলছে কেন পেশি? তাহলে এ তো আমার গার ওপর এসে গেছে। হ্যাঁ, এইবার বাঘ তখন বিশাল একটা ভয়ঙ্কর বিকট আওয়াজ নিয়ে হুড়ুম করে মানে বিনোদিনীর গার উপরে পড়লো।
হুম।
বিনোদিনী কিছুক্ষণ পরে আর কোনো কথা শোনা যাচ্ছে না, হাঁড়িটা ভেসে চলে যাচ্ছে, বিনোদিনীও ওখানে আছে।
হুম।
মানে ওখান থেকে মানে ধরে নিয়ে ওই ভিতরে চলে গেছে। এইবার আস্তে আস্তে সবাই এরা দেখে মানে ওখান থেকে বেরিয়ে চলে আসে।
কোনো কিছু কেউ করতে পারেনি, তাই তো?
না না, কেউ কিছু করতে পারে না ওখানে, আর কেউ কিছু করার ক্ষমতা নেই। পরে বিনোদিনীর ছেলে টেলে সব গিয়েছিল, কিন্তু গিয়ে আর কি করবে, জঙ্গলের ভিতরে কোথায় নিয়ে চলে গেছে ওই আর পায়।
তোমার এই তো হচ্ছে জাল, তাই এর এ সাইডে বাঘ আসতে পারবে না, না? আমরা এখানে আসি
ও হামেশাই আসতে পারে, ও কিছু বলার নেই।
পাশেই জাল।
হ্যাঁ, ও হামেশাই বাঘ চলে আসে।
তো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।
শেষ।
তো এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে।
হ্যাঁ।